বলিষ্ঠ নেতৃত্ব জনাব আশরাফুল আলম বাবু আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিজামপুর ইউনিয়ন কর্তৃক আজকের এই বিশাল জনসমুদ্রের সভাপতিত্ব করছেন আমার বড় ভাই জনাব আব্দুস সালাম। এই জনসমুদ্রে আরো উপস্থিত আছেন শার্শা উপজেলা বিএনপির দুঃসময়ের কান্ডারি, নির্ভীক নেতা, হামলা মামলার শিকার, বহু মামলার আসামি জননেতা জনাব খায়রুজ্জামান মধু। আরো উপস্থিত আছেন শার্শা উপজেলা বিএনপির সংগ্রামী নেতা, বারবার শার্শা দশ নম্বর ইউনিয়ন থেকে নির্বাচিত চেয়ারম্যান, সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হাসান জহির। মঞ্চে উপবিষ্ট আছেন কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহসভাপতি জনাব নুরুজ্জামান লিটন। মঞ্চে উপবিষ্ট আছেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের ভারত, শার্শা উপজেলা যুব দলের সংগ্রামী যুবনেতা জনাব সেলিম সহ ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আওয়ামী লীগ আমাদের উপরে যে অন্যায় অত্যাচার করেছে এটা করাটাই স্বাভাবিক, কারণ তাদের জন্ম ফেরাউন, নমরুদ, আবু জেহেলের রক্ত থেকে। যারা মুসলমানের দিনে দিনে শত্রু ছিল, দুনিয়ার সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত থাকবে তারা। এই আবু জেহেল নমরুদের বংশরা। এই আওয়ামী লীগের জন্ম ওখান থেকেই। ওরা বলে আমাদের জন্ম ক্যান্টনমেন্ট থেকে, বিএনপির জন্ম। আরে সারা বিএনপির জন্ম তো ক্যান্টনমেন্ট ভালো জায়গা থেকে, তোদের তো জন্ম সারা আবু জেহেলের বংশধর তোরা। আর তাদের উত্তরসূরি জেলা বিএনপির সেক্রেটারি শাহিন চাকলাদার থেকে শুরু করে জেলা আওয়ামী লীগের সেক্রেটারি শাহিন চাকলাদার থেকে শুরু করে শার্শা উপজেলার এমপি আপিল থেকে শুরু করে এই ইউনিয়নে যারা নেতৃত্ব দিয়েছে তারাই আবু জেহেল নমরুদের বংশধর। এরাও এরা আমাদের উপর অন্যায় অত্যাচার করবে বা করেছে, এটাই স্বাভাবিক। এরা আবারও পায়তারা করছে কিভাবে আবার হাসিনার এই ছুটে বাড়া দিয়ে লক্ষণপুর নিজামপুর ডিহিতে নিয়ে আসবে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকরা প্রস্তুত আছে, হাসিনা তুমি এসো, ঢাকায় যাওয়া লাগবে না, তোমার বেনা বলতেই ধরে নেবো। সংগ্রামী ভাইরা, এই ইউনিয়ন সর্বোচ্চ নির্যাতিত ইউনিয়ন। এই ইউনিয়নে অন্যায় অত্যাচার এমন ভাবে করেছে আপেলের দোসররা, এটা ভুলার না। তাই আমার উপজেলা বিএনপির আহ্বায়ক খালিদ মধু, সিনিয়র যুগ্ম আবুল হাসান জহিরের প্রতি আমার আকুল আবেদন, আপনারা এই ইউনিয়নে যারা অন্যায় অত্যাচার করেছে তাদেরকে ছাড় দেবেন না। আপনাদের পাশে শার্শা উপজেলা বিএনপি ছিল, আজও আছে, আগামীতেও থাকবে। প্রিয় ভাইরা, বিএনপি করবেন মূল ধারায়। বিগত যারা বিগত দিনে এই শার্শা উপজেলায় খুবই দুঃসময়ের ভিতর দিয়েও খালিদ মধু, আবুল হাসান জহির সহ আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম, আপনারা আমাদের সাথেই রাজনীতি করবেন, আশেপাশে বেশি যাবেন না। জল ছুট ছাগল গরু বাঘেও খেয়ে নেয়, আপনাদের বাস যাবে তা টের পাবেন না। দলের গঠনতন্ত্র মেনে দল করবেন, দলের মূল ধারার সাথে চলবেন। যুব দলের নেতারা আমাদের যারা আছেন, কেন্দ্রীয় যুব দলের সাবেক সহসভাপতি নুরজামান লিডারের নেতৃত্বে, সেলিমের নেতৃত্বে যুব দলকে সুসংগঠিত করবেন। ছাত্র দল ছাত্র দল আহ্বায়ক চয়ন, যুগ্ম আহ্বায়ক সবুজ খান ছাত্র দলকে সুসংগঠিত করবে। আবুল হাসান জহিরের খালিদ মধুর হাতকে শক্তিশালী করবে।
প্রিয় ভাইয়েরা, উত্তর শার্শায় দল ছুট এক শ্রেণীর মানুষ আছে, তারা অশুভ পায়তারা করে যাচ্ছে দিনের পর দিন। আমরা শার্শা বিএনপি কঠিন ভাবে আগামীতে সিদ্ধান্ত নেব দল কোন পথে চলবে। আপনারা ভুলে যাবেন না, দলের দুঃসময় আমরা নেতা কর্মীদের পাশে ছিলাম, আমরা হামলা মামলার শিকার হয়েছি, আমরা জেল কেটেছি, আমরা টাকা খরচ করেছি। আর আপনারা যেই দলের দুঃসময় দেখে আপনাদের নেতারা এক শ্রেণীর, সে নেতা মোবাইল বন্ধ করে হাওয়া হয়ে যেত, তাকে খুঁজে পাওয়া যেত না। দলের সুসময় যখনই দেখে এসে শার্শা থানার অলিতে গলিতে উকি ঝুঁকি মারে, উকি ঝুঁকি মারলে পেঁচে ধরবেন ঘাড়। প্রিয় ভাইরা, আমাদের নেতারা বক্তব্য রাখবেন, আপনারা সুসংগঠিত থাকবেন, আপনারা আপনাদের পাশে আমরা আছি, থাকবো। আপনারা আপনাদের দলকে সুসংগঠিত করে পাড়া মহল্লায় ভোট করে দলকে ক্ষমতায় আনবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। প্রয়াত নেতা আমার নেতা, দক্ষিণবঙ্গের অবিসংবাদিত নেতা মরহুম তরিকুল ইসলাম অমর হোক, দক্ষিণবঙ্গের বিপ্লবী কণ্ঠস্বর জাতীয়তাবাদী দলের আমাদের সবার নেতা অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।